দোয়া করার মধ্যে রাত, মুহতাসিবান লিল্লাহ, এই রাতগুলো আল্লাহর জন্য। সুতরাং এই রাতে যারা ইবাদত করবে তাদের ফজিলত কি জানো? লাম ইয়ামুত কলবুহু। ঈদুল ফিতরের যে দুই রাত, ঈদুল আযহা, ঈদুল ফিতর, এই দুই ঈদের দুই রাত কেমন গুরুত্বপূর্ণ। এই রাতগুলো যারা জাগ্রত রেখে যারা আল্লাহর ইবাদত করবে, আল্লাহর ইবাদত বন্দেগীতে মশগুল থাকবে, তাদের কি ফজিলত? আমার আল্লাহ বলছেন, আমার রাসূল হাদিসে পাকের মধ্যে ইরশাদ করছেন, লাম ইয়ামুত কলবুহু ইয়াওমা তামুতুল কুলুব। কাল কিয়ামতের ময়দানে সমস্ত কলব যখন মরে যাবে, কোন কলব যখন জিন্দা থাকবে না, ওই দিন ওই সমস্ত মানুষদের কলবগুলোকে আল্লাহ বাঁচিয়ে রাখবেন। জোরে বলি সুবহানাল্লাহ। যারা দুই ঈদের দুই রাতে আল্লাহর ইবাদত করবে, ওই দিনগুলোকে যারা স্মরণ করে ওই দুই ঈদের দুই রাতে না ঘুমিয়ে যারা রাত জাগ্রত থেকে আল্লাহর ইবাদত করবে, আমার রাসূল বলছেন তাদের ওই কলব ওই দিনও মরবে না যেদিন সমস্ত কলব মরে যাবে, সমস্ত কলব নষ্ট হয়ে যাবে, কোন কলব জিন্দা থাকবে না। আমার আল্লাহ বলছেন, আমার রাসূল হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ওই দিন তাদের কলবকে আল্লাহ জীবিত রাখবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার রাসূল কি বলেছেন? লাম ইয়ামুত কলবুহু, ওই দিন তাদের কলব মৃত হবে না, তাদের কলব ওই দিন আল্লাহ জীবিত রাখবেন। ইয়ামু ইয়াউমা তামুতুল কুলুব, যেদিন সমস্ত কলব মরে যাওয়ার কথা, আল্লাহর ভয়ে যেদিন সমস্ত গুনাহগারদের কলব মরে যাবে, ওই ওই গুনাহগার ব্যক্তি যদি এই আমলটা দুই ঈদের দুই রাতে যদি আল্লাহর ইবাদতে মশগুল থাকে, আমার রাসূল বলছেন তার কলবটা যেদিন সমস্ত কলব মর্দা হয়ে যাবে, ওই দিনও তাদের কলব মরবে না। জোরে বলে সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, ঈদুল আযহার আরেকটি সুন্নাহ হলো মিসওয়াক করা। সকাল সকাল মিসওয়াক করাটা এটা ঈদুল আযহার একটা সুন্নাহ। এই কাজটা করলে অনেক ফজিলত পাওয়া যায়। এই কাজ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দার জন্য অশেষ নেকি আল্লাহ তার আমলনামায় দান করেন। জোরে বলে সুবহানাল্লাহ। এই মিসওয়াক করার জন্য আমার রাসূল বলেছেন, ইবনুল মুসাইব রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আস-সাওয়াকু ফি ইয়াউমিল ঈদ সালাতান, ঈদের দিন মিসওয়াক করাটা রাসূল পাকের সবচেয়ে বড় সুন্নাহ। জোরে বলি সুবহানাল্লাহ। মিসওয়াক এটা এমন একটা নিয়ামত আমাদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে এমন কতগুলো বরকত রেখেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়া থেকে চলে যাবেন, রাসূল পাকের দুনিয়া থেকে চলে যাওয়ার কিছুক্ষণ আগেও আমার রাসূল যখন নিজে নিজে করার শক্তি হারিয়ে ফেলেছেন। ওই মুহূর্তে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, হে আয়েশা, আমার জন্য মিসওয়াকটা নিয়ে এসো। তখন আম্মাজান আয়েশা সিদ্দিকা নিজে ওই মিসওয়াকটা চিবিয়ে রাসূল পাককে মিসওয়াক করে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। তো রাসূল পাক ইন্তেকালের পূর্বক্ষণেও উম্মতকে শিক্ষা দিয়েছেন মিসওয়াকের গুরুত্বটা কেমন, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে মিসওয়াকের এত গুরুত্ব না হলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের কিছুক্ষণ পূর্বে যখন হাত পা নাড়াচাড়া করতে অক্ষম, ওই মুহূর্তে আমার নবী উম্মত মুহাম্মদকে শিক্ষা দিয়েছেন, ও আমার উম্মতেরা, মিসওয়াকের গুরুত্ব কেমন আমি রাসূল সাকরাতের আগেও তোমাদেরকে আমি শিক্ষা দিচ্ছি। জোরে বলে সুবহানাল্লাহ। এটা স্পষ্ট হাদিস, বুখারী শরীফের হাদিস। তা মুসান্নাফ আব্দুর রাজ্জাক যে একটা হাদিসের পাণ্ডুলিপি রয়েছে, ওই কিতাবেও আল্লামা আব্দুর রাজ্জাক রাহমাতুল্লাহ আলাইহি ওনার হাদিসের কিতাবের মধ্যে এই হাদিসটা এনেছেন। এরপরে দ্বিতীয় নম্বর সুন্নাহ হলো গোসল করা। ঈদুল আযহায় গোসল করে আসাটা এটা আমার নবীর আরেকটি সুন্নাহ এবং সুন্নতে সাহাবা, সাহাবায়ে কেরাম এই আমলটা করতেন। তারা দুই ঈদে তারা সাত সকালে নামাজের আগে ওনারা গোসল করে, সুন্নাহ গোসল করে মসজিদের দিকে আসতেন। এটা হলো আমার নবীর একটা সুন্নাহ। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে ঈদুল আযহার পূর্বে কেউ নখ চুল কেউ কাটবেন না। ঈদুল আযহার নামাজের পরে যারা কোরবানিদাতা রয়েছেন ওনাদের পশু জবাইয়ের পরে আপনারা আপনাদের অবাঞ্ছিত নখ থেকে শুরু করে নখ চুল যা যা কাটা দরকার আপনারা নামাজের পরে এই কাটাটা, এটাও আমার নবীর একটা সুন্নাহ। জোরে বলি সুবহানাল্লাহ। হাদিস পাকের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করছেন, কানা ইয়াগসিলু ইয়ামাল ফিতরি ক্বাবলা আন ইয়াগদুয়া ইলাল মুসাল্লা। সাহাবায়ে কেরাম যখন নামাজের জন্য ঈদগাহের দিকে যেতেন তখন ওনারা গোসল করে ঈদগাহে আসতেন। এটা গোসল করে ঈদগাহে আসাটা রাসূল পাকের সুন্নাহ, এটা সুন্নতে সাহাবা। চতুর্থ নম্বর হলো, আমি সংক্ষেপে বলছি, শরীর সম্মত সাজসজ্জা করা। মসজিদে আপনি যখন ঈদের নামাজের জন্য উদ্দেশ্যে বের হয়েছেন তখন আপনি যতটুকু পারেন আপনার সামর্থ্যের ভিতর একটা সুন্দর পোশাক পরিধান করা। নতুন শর্ত নয়, আপনার পাঁচটা পোশাকের মধ্যে তিনটা পোশাকের মধ্যে যে পোশাকটা পরিষ্কার পরিচ্ছন্ন ভালো মনে হয়, উত্তম মনে হয়, ওই পোশাকটা পরে আসা, এটাও আমার নবীর আরেকটি সুন্নাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার শরীর সম্মত সাজসজ্জা করা। পঞ্চম নাম্বার হলো সামর্থ্য অনুপাতে উত্তম পোশাক পরিধান করা।
ভালো জামা, উত্তম জামাটা পরিধান করাটা এটা একটা সুন্নাহ। এটা যদি এই আমলটা কেউ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় একটা সুন্নাত আদায় করলে যে সওয়াব, আমার আল্লাহ তার আমলনামায় ওই পোশাক, উত্তম পোশাক পরিধানের কারণে আল্লাহ তার আমলনামায় ওই সওয়াবগুলো দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। সালাতুনা রাসূলুল্লাহ। পঞ্চম নাম্বার সুন্নাহ হলো সামর্থ্য অনুসারে উত্তম পোশাক পরিধান করা। ষষ্ঠ নাম্বার হলো ভালো কোনো পারফিউম থাকলে, সুগন্ধ থাকলে এটাকে ব্যবহার করা, এটা আমার নবীর সুন্নাহ। ঈদ উল ফিতরের, ঈদ উল আযহার ঈদগাহে যাওয়ার আগে আমার রাসূল ঈদ উল ফিতরের সময় কিছু মিষ্টি খেয়ে ঈদগাহে আসতেন, আর ঈদ উল আযহার সময় কিছু না খেয়ে ঈদগাহে আসাটা আমার নবীর সুন্নাহ। জবের পরে আপনার কোরবানির মাংস দিয়ে সর্বপ্রথম আপনি আহার করাটা, এটাও আমার নবীর আরেকটি সুন্নাহ। তাহলে ঈদ উল ফিতর আমার নবী খেয়ে আসতেন, কিছু মিষ্টান্ন, মিষ্টি জাতীয় কোনো ফল, খেজুর খেয়ে আসতেন। আর ঈদ উল আযহার সময় আমার রাসূল কিছু না খেয়ে সাত সকালে ঈদগাহ থেকে বের হয়ে যেতেন, কিছু খেতেন না যতক্ষণ পর্যন্ত কোরবানির দেওয়ার পরে কোরবানির মাংস দিয়ে সর্বপ্রথম আহার করাটা আমার রাসূলের সুন্নাহ। যেগুলো বলে সুবহানাল্লাহ। সপ্তম নম্বর সুন্নাহ হলো সকাল সকাল ঈদগাহে আসা। এখন আমরা আসি একটু দেরিতে, সকাল সকাল ঈদগাহে আসাটা আমার রাসূলের আরেকটি সুন্নাহ। সুতরাং যারা একটু তাড়া করে আর্লি, যারা সাত সকালে মসজিদে ঈদগাহে চলে আসবে, ওনারা আমার রাসূলের আরেকটি সুন্নাহ পালনের সৌভাগ্য হবে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং যারা আগে এসেছেন, আপনাদের দ্বারা আল্লাহ রাসূল পাকের একটা অতিরিক্ত সুন্নাত আদায় হয়েছে। একটু জোরে বলুন না আলহামদুলিল্লাহ। এই সুন্নাহ, এই আদায়ের, এই সুন্নাহটা আদায়ের কারণে কাল কিয়ামতের ময়দানে এই সুন্নাহ পালনটা আমাদের জন্য নাজাতের ওসিলা হতে পারে। একটু জোরে বলুন না আলহামদুলিল্লাহ। তো নবম নম্বর সুন্নাহ হলো ঈদুল আযহার ঈদগাহে যাওয়ার পূর্বে আপনি যদি সামর্থ্যবান হন, কোনো গরিব মিসকিন ফকির কেউ থাকলে ওনাদেরকে কিছু দান করাটাও আমার নবীর একটি সুন্নাহ। আমার নবী বেশি বেশি দান করতেন। এই জন্য বুখারী শরীফের একটি হাদিস, আমার রাসূলকে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আজওয়াদুন নাস বলেছেন। আজওয়াদুন নাস মানে যার যেটা প্রয়োজন আমার নবী তাকে সেটা দান করতেন। শুধু টাকা নয়, কোনো সাহাবী, কোনো অভাবী মানুষ নবীর দরবারে এসেছে, ইয়া রাসূলুল্লাহ আমার এটা লাগবে, যেটা চেয়েছেন আমার নবী সেটা দিয়েছেন। যার টাকা প্রয়োজন তাকে টাকা দিয়েছেন, যার কাপড়ের প্রয়োজন তাকে কাপড় দান করেছেন, যার খাবারের প্রয়োজন তাকে খাবার দিয়েছেন, যার যেটা প্রয়োজন আমার নবী তাকে সেটাই দান করেছেন। এই জন্য আমার আল্লাহ হাদিসে কুদসির মধ্যে আমার রাসূলকে আজওয়াদুন নাস বলেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ঈদুল ফিতরের সময়, ঈদুল আযহার সময় আমার রাসূলের দানের গতিবিধি এত বেড়ে গেছেন, আসমান থেকে বৃষ্টি বর্ষণ হলে যত স্পিডে বৃষ্টি বর্ষণ হয়, আমার রাসূলের দানের গতিশীলতা এর চেয়ে আরো বেশি অধিক ছিল। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবী এত অধিক হারে দান করতেন রমজান মাসে, ঈদুল ফিতরের সময়, ঈদুল আযহার সময়। এই জন্য হাদিসে পাকের মধ্যে আমার রাসূলকে বলেছেন আজওয়াদুন নাস। আজওয়াদুন নাস মানে যিনি দানের দিক দিয়ে পৃথিবীর সমস্ত মানুষের চেয়ে যিনি শ্রেষ্ঠত্বের মধ্যে রয়েছেন, শুধু দানশীলতার দিক দিয়ে। নবম দশম নম্বর হলো পায়ে হেঁটে ঈদগাহে আসা। কাছে বলে যদি শরীরে শক্তি থাকে হেঁটে হেঁটে ঈদগাহে আসাটা আমার নবীর আরেকটি সুন্নাহ। এগারো নম্বর সুন্নাহ হলো ঈদের নামাজ ঈদগাহে আদায় করা। বাইরে ঈদগাহ মাঠ কোনো যদি ভালো ব্যবস্থা থাকে ওই ঈদগাহে আদায় করাটা হলো এটা আমার নবীর আরেকটি সুন্নাহ। তো পরিবেশ অনুপযুক্ত হওয়ার কারণে আমরা মসজিদে পড়তেছি, তবে আমরা চেষ্টা করি বাইরে পড়ার জন্য। ঈদগাহে পড়াটা এটা আমার নবীর সুন্নাহ। বারো নম্বর হলো এক রাস্তায় দিয়ে যাওয়া, অন্য রাস্তায় আসাটাও আমার নবীর সুন্নাহ। সুতরাং কারো যদি রাস্তা একটা হয় তাহলে রাস্তার এক পাশে দিয়ে আসা অন্য পাশে দিয়ে গেলে আমার নবীর এই সুন্নাহটা আদায় হয়ে যাবে। এই সুন্নাহটা আদায় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমলনামায়ও এই সওয়াবগুলো আল্লাহ আমাদের আমলনামায় দান করবেন। একটু জোরে বলি সুবহানাল্লাহ। তো সময় সংক্ষিপ্ত আপনারা দেখতে পাচ্ছেন, যত সময় নামাজ ইনশাআল্লাহ আরম্ভ হবে, আমরা বেশি দীর্ঘায়িত করব না। তো আপনারা জানেন এই কোরবানি, এই কোরবানিটা কোনো নতুন কোনো বিধান নয়, এটা যুগে যুগে কালে কালে ছিল, রয়েছে, কিয়ামতের আগ পর্যন্ত থাকবে। তবে কোরবানির ধরনটা ভিন্ন। এক সময় আমরা যে কোরবানি করছি, এই কোরবানির বিধানটা আমাদের জন্য, আমরা যারা কোরবানি কোরবানি করার পরে আমরা যেভাবে মাংস ভক্ষণ করি, খাবার একটা ব্যবস্থা, এটা আগের যুগের মধ্যে এই ব্যবস্থাটা ছিল না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা উম্মত মুহাম্মদের উপর আল্লাহ এত ইহসান করেছেন, এটা দয়া করেছেন। আগের উম্মতেরা যে যেখানে কোরবানি করতেন ওই পশুটা ওখানে ফেলে চলে আসতেন, ওই মাংসটা কারোর জন্য খাওয়া বৈধ ছিল না। কোরবানি দিয়েছেন, কোরবানি ওখানে যার কোরবানি মকবুল হবে আকাশ থেকে এক টুকরা আগুনের কয়লা এসে যেটাকে জ্বালিয়ে দিত তার কোরবানি কবুল হতো। কিন্তু কোরবানির ওই পশু খাওয়াটা কোনো উম্মতের জন্য বৈধ ছিল না, কিন্তু উম্মত মুহাম্মাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি বিধান দিয়েছেন, আপনি কোরবানি করবেন, সবকিছু করবেন, আবার কোরবানির মাংসটাও উম্মত মুহাম্মাদেরা খেতে পারবে। একটু জোরে বলি সুবহানাল্লাহ, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তো আমরা এমন একজন নবী পেয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকর গুজার করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল পাকের কদমের সাদকায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই অশেষ নিয়ামত দান করেছেন। তো এই কোরবানির ইতিহাস অনেক লম্বা, যেটা সংক্ষেপে শেষ করার মতো নয়। তো এই কোরবানি শুধু নামে কোরবানি নয়, এই কোরবানিটা খুদ আমার রাসূল নিজে করে দেখিয়েছেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু আমার নবী শুধু মুখে বলেন নাই, এটা নিজে বাস্তবায়ন করে উম্মতকে শিক্ষা দিয়েছেন। সুতরাং কেউ যদি কারো আত্মীয় স্বজনের জন্য কোরবানি দিতে চান, এই দেওয়াটা আমার নবীর আরেকটি সুন্নাহ। বিশেষ করে আমার রাসূল উম্মতের জন্য কোরবানি দিয়েছেন, এমনকি উম্মাহাতুল মুমিনিন ওনার স্ত্রীদের পক্ষ থেকেও আমার রাসূল কোরবানি করেছেন। হুজুর বলে সুবহানাল্লাহ।